কিন্তু আমি তো রাজনীতি বুঝি না। আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি।
জামাতকে বাদ দিলেন?
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কাউরে। কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো, তাও টাকা পাপ তো হচ্ছে রাসেল ভাইয়ের রানা, রাসেল মিয়া।
মানে পাপ মুক্ত সিনেমা বানাবেন আপনি?
মহিলারা অনেক কষ্ট করে, মেয়েরা ছেলেরাও করে, কিন্তু সবসময় মানুষের মেয়েদের পক্ষ নিয়ে কথা বলে, আর ছেলেদের পক্ষ নিয়ে মানুষ খুব একটা কম বলে। সুযোগ সুবিধা সব সময় মেয়েরাই বেশি পায়, যদিও মেয়েরা অসহায়, যত বড় লোকের মেয়ে হোক, সুন্দর হোক, যদি জায়গা বরাবর না পড়ে, যেমন আমি আমি অসহায় না, আমি সত্যি কথা বলতে পারি, আমার সাহস আছে। কিন্তু রাসেল মিয়ার কথাটা যদি বলতে হয়, সেটা হচ্ছে আমি ছোট থেকে মানে যতদিন আজকে অনেক বছর দেখি, তো সে ছোট ছোট কন্টেন্ট বানাতো মানুষের কল্যাণে, মানুষের যাতে মঙ্গল হয় ওরকম কাজ করতো। সেজন্য আমি রাসেল মিয়ার কন্টেন্টগুলো দেখতাম, আমি নিজেও কয়েকটা করছি। কিন্তু রাসেল মিয়া মানুষ হিসাবে, ম্যান হিসাবে ভালো আমার জানা মতে। কার কার সাথে কী করছে সেটা তো আমি জানি না, কিন্তু রাসেল মিয়া এমনি পার্সোনালি আমি যতটুকু জানি ফেরেশতার মতন মানুষ।